আসসালামু আলাইকুম। স্কিল হাটে আরেকটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ রাজীব। তো আজকের এই পর্বে আমরা পাঠ ৫ এবং ৬ নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি আমরা ৫ আলোচনা করি, পাঠ ৫ হচ্ছে প্রসেসর ও মাদারবোর্ড, দুটি কম্পিউটারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দুইটি ডিভাইস। তো কম্পিউটারের প্রত্যেকটি অংশই খুবই গুরুত্বপূর্ণ, তার যে কোনো একটা অংশ না থাকলে কম্পিউটার আর ব্যবহার করা যায় না। তারপর যে অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসর খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রসেসর কী করে? প্রসেসিংয়ের কাজ করে। আমরা আগেই বলেছি কম্পিউটার প্রসেসর মেমোরি থেকে তথ্য নেওয়া, দেওয়া নেওয়া করে এবং সেগুলো প্রক্রিয়া করে। মেমোরির মতো প্রসেসরও কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত সেটা দেখতে পাই, কিন্তু যদি আমরা একটা কম্পিউটারকে খুলে দেখি তাহলে সেটা আমাদের আলাদাভাবে চোখে পড়বেই। আমরা যদি একটা কম্পিউটারকে খুলে ফেলি তাহলে সাধারণত একটা মাদারবোর্ডকে দেখতে পাবো, যেখানে অসংখ্য ইলেকট্রনিক খুঁটিনাটি লাগানো আছে। এই বোর্ডটির নাম হচ্ছে মাদারবোর্ড। এই বোর্ডটির নাম হচ্ছে মাদারবোর্ড। তো মাদারবোর্ড কোনটা আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে এই সম্পূর্ণটাকে কি বলা হয়, এই যে এই সম্পূর্ণটা হচ্ছে মাদারবোর্ড, এই সম্পূর্ণটা হচ্ছে মাদারবোর্ড। আর হচ্ছে এই যে প্রসেসর কোনটা, প্রসেসর হচ্ছে এই যে এই জায়গাটার, এই যে এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে প্রসেসর। এখানে কি প্রসেসর থাকে। আর এই সম্পূর্ণটা হচ্ছে, এই সম্পূর্ণটার নাম হচ্ছে বোর্ড। এই যে দেখো বোর্ডের মতো চারটা কোনা, চার আকৃতির, এটা হচ্ছে একটা বোর্ড, সম্পূর্ণটা হচ্ছে একটা বোর্ড। বোর্ডের নাম কি? মাদারবোর্ড। তো এটি কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মা যেভাবে সবাইকে বুকে আগলে রাখে, এই বোর্ডটাও কম্পিউটার সবকিছু সেভাবে বুকে আগলে রাখে, তাই এর নাম হচ্ছে মাদারবোর্ড। একে main circuit board, system board বা লজিক বোর্ড বলা। মাদারবোর্ডের ডিভাইসগুলোর মাঝে আমরা দেখতে পাবো একটা বড় ডিভাইস, সেটাই প্রসেসর, বড় ডিভাইস যার উপর রীতিমতো একটা ফ্যান লাগানো থাকে। নিজে এটা তো আমরা এখন দেখতে পাইতেছি, কিন্তু আসলে এটা আমরা দেখতে পাইবো না যদি আমরা খুলি। এটার উপর কি লাগানো থাকবে, একটা ফ্যান লাগানো থাকবে, যাতে এই প্রসেসরটাকে গরম হইলে ঠান্ডা করতে পারি। আর এই যে র্যাম আর রম পড়ছো, এই যে এগুলা বিভিন্ন স্লট আছে এখানে, এখানে আমরা র্যাম ইউজ করতে পারি। ওকে, তো এখানে এইসব, এই যে এটা হচ্ছে সিএমএস ব্যাটারি। এই যে কম্পিউটার বা ঘড়ির টাইম, সময়, এগুলা এই সিএমএস ব্যাটারির সাহায্যে থেকে আসে। আর এই যে প্রসেসর, এটার ভিতরে এই যে প্রসেসরটা দিয়ে দিচ্ছে এখানে, এই যে এখানে অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র থ্রেড আছে এখানে। ওকে, তো এইগুলো একটা ফুটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই প্রসেসর আর কাজ করবে না। তাই এটাকে অনেক ভিতরে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু দেখো আটকানো, এটা একটা ইয়া দ্বারা আটকানো, একটুও কিন্তু নড়াচড়া করে না। এই যে এখানে একটা ইয়া দ্বারা আটকানো আছে, এটা নড়াচড়া করার কোনো সিস্টেম নাই। এটা যদি নড়াচড়া করে তাহলে পর কাজই করবে। ওকে, তো এটা গেল, প্রসেসর গেল। তো এখন এখানে কি বলছে যে মাদারবোর্ডে যে সকল ইলেকট্রনিক কঠিন আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রসেসর। মাদারবোর্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়টা হচ্ছে প্রসেসর। বিশ্বের কয়েকটি জনপ্রিয় তৈরি করে প্রসেসর তৈরি করে, এর মধ্যে হচ্ছে ইন্টেল, আমারটা হচ্ছে ইন্টেল, এএমডি এখন বর্তমানে খুবই জনপ্রিয়। এনভিডিয়া, এই যে ইন্টেল, এএমডি, এনভিডিয়া, তারপর হচ্ছে মোটরোলা, তারপর হচ্ছে ARM, তারপর আলটেরা ইত্যাদি। এই নামগুলো মনে রাখবে, এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ইন্টেল, একটা হচ্ছে ইন্টেল, AMD, Nvidia, তারপর হচ্ছে মোটরোলা, এইগুলো মনে রাখবা। এগুলো হচ্ছে জনপ্রিয় প্রসেসরের নাম। তো নতুন শব্দ কি? এই একটা হচ্ছে মাদারবোর্ড, বিদ্যুৎ প্রবাহ, প্রসেসর, এগুলো নিয়ে আমরা একটু জানব। তো এই যে নতুন শব্দ হচ্ছে মাদারবোর্ড, বিদ্যুৎ প্রবাহ, প্রসেসর। মাদারবোর্ড কি? একটা মাদারবোর্ড হলো কম্পিউটার প্রধান সার্কিট বোর্ড। কম্পিউটার কি? প্রধান সার্কিট বোর্ড। মাদারবোর্ড হলো কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ড। এর উপরে RAM, processor, hard disk, video card সহ সব যন্ত্র আমরা মাদারবোর্ডেই কানেক্ট করে থাকি। মাদারবোর্ডে যদি বিদ্যুৎ প্রবাহ না থাকে তাহলে কম্পিউটার চলবে না। কাকে বলে? কম্পিউটারের সকল যন্ত্রকে বা যন্ত্রাংশকে একত্রে যুক্ত করে যন্ত্রগুলোকে একসাথে কাজ করাতে সাহায্য করে মাদারবোর্ড। অর্থাৎ সবগুলো যে র্যাম, তারপর কি র্যাম, এই যে র্যাম, তারপর প্রসেসর, হার্ড ডিস্ক, সবগুলো একসাথে কাজ করলেই আপনার বা তোমার বা আমার কম্পিউটারটা চলবে, আদারওয়াইজ কিন্তু চলবে না। তো এগুলো একত্রিত করে কে? মাদারবোর্ড, মাদারবোর্ডের সাহায্যে। ওকে, এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে যেমন আমাদের শরীরের মেরুদণ্ড সব অঙ্গ সেই অনুযায়ী যুক্ত হবে, তেমনি কম্পিউটারের সব অংশ মাদারবোর্ডে যুক্ত থাকে। তারপর হচ্ছে বিদ্যুৎ প্রবাহটা, বিদ্যুৎ প্রবাহ অর্থাৎ পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই আমরা যে প্রথমেই আমাদের যে আমরা যে যখন আমরা প্লাগ ইন করব তখন পাওয়ার সাপ্লাই বিদ্যুৎ যাবে, তারপর পাওয়ার সাপ্লাই থেকে বিদ্যুৎ যাবে মাদারবোর্ড। তো এটা কি কম্পিউটার চলার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ যেখান থেকে আসে এবং বিভিন্ন যন্ত্রাংশে সঠিকভাবে সরবরাহ হয় সেটি হচ্ছে বিদ্যুৎ প্রবাহ বা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই নষ্ট হলে কি কম্পিউটার চলবে না। তাকে বলে কম্পিউটারে থাকা power supply PSU, power supply unit, বিদ্যুৎ গ্রহণ করে এবং সেটাকে মাদারবোর্ড, হার্ড ডিস্ক, প্রসেসর সহ অন্যান্য অংশে বিতরণ করে। কোথায়? মাদারবোর্ড, হার্ড ডিস্ক, প্রসেসর এবং অন্যান্য বিতরণ করে।
তো প্রথমে কি যাবে? পাওয়ার সাপ্লাই কই যাবে? প্রথমে পাওয়ার সাপ্লাই, বিদ্যুৎ যদি আমরা সংযোগ করি পাওয়ার সাপ্লাই যাবে। পাওয়ার সাপ্লাই থেকে অন্যান্য সব জায়গায় বিদ্যুৎ কীভাবে সরবরাহ করবে, কে সরবরাহ করবে? Power supply. উদাহরণ, তোমার ফ্যান চালাতে বিদ্যুৎ দরকার, তেমনি কম্পিউটারের প্রতিটি অংশ চালাতে বিদ্যুতের প্রয়োজন হয়। প্রসেসর, এই যে সিপিইউ, যেটাকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা অবশ্যই মিনিংটা মনে রাখবা। সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হলো কম্পিউটারের মস্তিষ্ক, যেটি সব কাজের হিসাব করে নির্দেশ পালন করে। কাকে বলে? আপনি যে নির্দেশ দেন সেটি সিপিইউ বিশ্লেষণ করে প্রক্রিয়া এবং ফলাফল করে দেখায়। তো সিপিইউ এর সংজ্ঞাটা এটা দিতে পারো। সিপিইউ এর প্রধান কাজ কি? সিপিইউ এর প্রধান কাজ হচ্ছে যে গাণিতিক হিসাব, লজিক্যাল ইউনিট, তারপর সকল ডেটা প্রক্রিয়া। এই যে একটা হচ্ছে এএলইউ, আলু, অ্যারিথমেটিক লজিক ইউনিট, একটা ছিল কন্ট্রোল ইউনিট, একটা ছিল এমইউ অর্থাৎ মেমোরি ইউনিট। তো একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে, যেমন আমাদের মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়, তেমনি প্রসেসর কম্পিউটারের নির্দেশনা বুঝে কাজ করে, প্রক্রিয়া করে আমাদেরকে আউটপুট দেয়। এখন আমরা আলোচনা করব পার্ট ৬, যেখানে আউটপুট ডিভাইস, অর্থাৎ যেগুলোর মাধ্যমে আমরা আউটপুট পাই ইনপুট দেওয়ার পর। তো এখানে কি বলছে আমরা একটু পার্টটা পড়ি, যে তোমরা এর মাঝে জেনেছো যে ইনপুট ডিভাইস দিয়ে কম্পিউটারের ভেতরে তথ্য উপাত্ত পাঠানো হয়। কম্পিউটার মেমোরি আর প্রসেসর দিয়ে সেই তথ্য উপাত্তের উপর কাজ করে যে ফলাফল পাওয়া যায় সেটা আউটপুট ডিভাইস দিয়ে বাইরের জগতে পাঠিয়ে দেয়। আগের পার্টগুলি থেকে তোমরা জেনেছো যে এই মনিটর আর প্রিন্টার এক ধরনের আউটপুট ডিভাইস। মনিটর এবং প্রিন্টার দুইটা খুবই জনপ্রিয় আউটপুট ডিভাইস। আর ইনপুট দুইটা জনপ্রিয় ইনপুট ডিভাইসের নাম হচ্ছে, একটা হচ্ছে মাউস, একটা হচ্ছে কিবোর্ড। তোমরা যারাই কম্পিউটার দেখেছো বা ব্যবহার করেছো কিংবা কম্পিউটারের ছবি দেখেছো, তারা সবাই কম্পিউটারের মনিটরকে, এই যে মনিটরকে আলাদাভাবে চিনতে পারো, কারণ সেটা দেখতে অনেকটা টেলিভিশনের মতো, রাইট? টেলিভিশনের দেখতে কি মনিটর, কম্পিউটারের ভেতরে যা কিছু ঘটে সেটাকে মনিটরে দেখানো যায়। তাই যারা কম্পিউটার ব্যবহার করে তারা কম্পিউটারের মনিটরের উপর চোখ রেখে কম্পিউটার ব্যবহার করে। তুমি যদি কম্পিউটারে কিছু লেখো তাহলে মনিটরে সেটা দেখতে পাবে, যদি ছবি আঁকো সেটাও তুমি দেখতে পাবে। কোনো কিছু যখন কম্পিউটারের মনিটরে দেখা যায় সেটা মোটেও স্থায়ী কিছু নয়, নতুন কিছু এলেই আগেরটা আর থাকে না। অর্থাৎ এই যে স্ক্রিনে এটা দেখতে পাইতেছে এখন, এখন যদি আমি এখানে চলে যাই তখন আগেরটা কি চলে গেছে। তো এটা এই কথাই বলতেছে। তাই যদি স্থায়ীভাবে কিছু সংরক্ষণ করতে হয় তাহলে অন্য কিছুর দরকার হয়, আর তার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে প্রিন্টার। এই যে আমরা প্রিন্ট করে রাখতে পারি। এই বইয়ের জন্য যা কিছু লেখা হয়েছে সব কিছু প্রথমে একটা প্রিন্টার ব্যবহার করে ছাপিয়ে নেওয়া যায়। এই যে এই লেখাগুলো কিন্তু প্রিন্ট করে বা বই, তোমাদের হাতে যদি বই থাকে এটা কিন্তু প্রথমে লেখা হয়েছে, তারপর কি হয়েছে প্রিন্ট করা হয়েছে, তারপর তোমাদের হাতে আসছে।
বই বা চিঠিপত্র ছাপানোর জন্য সাধারণভাবে কাগজে প্রিন্ট করানো যায়, কিন্তু যদি কোনো বড় বড় বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, বাড়ির নকশা ছাপাতে হয় তাহলে সাধারণত প্রিন্টার ব্যবহার করা যায় না, তখন প্লটার ব্যবহৃত হয়। তাহলে এই যে বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, বাড়ির নকশা এগুলাতে কি ব্যবহৃত হয়? Plotter, plotter, plotter. Plotter একটি কি আউটপুট ডিভাইস। আমরা যে আউটপুট ডিভাইস ব্যবহার করে সব সময় কিছু একটা প্রিন্ট করে স্থায়ীভাবে রাখতে চাই তা নয়। অনেক সময় আমরা শব্দকে আউটপুট হিসেবে পেতে চাই, যেমন আমরা হয়তো গান শুনতে চাই, কাজেই শব্দকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য কম্পিউটারের সাথে স্পিকার লাগাতে পারি। তাই স্পিকার হচ্ছে এক ধরনের আউটপুট ডিভাইস। এই স্পিকারের মাধ্যমে কি বের হয়? শব্দ বের হয়। তো যেটার মাধ্যমে কোনো কিছু বের হয় এটা হচ্ছে কি আউটপুট ডিভাইস। মনিটরে আমরা দেখতে পাই, স্পিকারে শুনতে পাই। তাই কম্পিউটার আসলে বিনোদনের একটা বড় মাধ্যম। তাহলে বিনোদনের একটা বড় মাধ্যম কি? কম্পিউটার। বিনোদনের একটি বড় মাধ্যম কি? কম্পিউটার। বিনোদনের একটি বড় মাধ্যম কি? কম্পিউটার। কম্পিউটারের ছোট মনিটরে একসাথে অনেকজন, একজন একসাথে মনিটরে একসাথে একজন দেখতে পাই। অনেক সময় সেটা যথেষ্ট নয়, অনেক এই সময় অনেককে দেখার দরকার হয়। যখন কেউ বক্তৃতা, আলোচনা বা সেমিনার কোনো কিছু উপস্থাপন করে, কিংবা যদি আমরা ওয়ার্ল্ড কাপ খেলা বা সিনেমা দেখতে চাই, তখন মনিটরের দৃশ্যটি অনেক বড় করে দেখাতে হয়। এরকম কাজের জন্য মাল্টিমিডিয়া বা ভিডিও প্রজেক্টর ব্যবহৃত হয়। তখন তো আর এই যে আমি কম্পিউটার সামনে আছি, আমি কিন্তু একাই দেখতে পাইতেছি, বা সর্বোচ্চ আরো 3-4 জন যদি আশেপাশে থাকে দেখতে পারবে। কিন্তু যখন আমরা 10-20 জন 30 জন দেখতে চাইবো তখন কিন্তু মনিটর স্ক্রিনটা এনাফ না। তখন আমরা কি করি? মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করি তখন, বা ভিডিও প্রজেক্টর ব্যবহার করি। প্রজেক্টর মনিটরের দৃশ্যটি অনেক বড় করে বিশাল স্ক্রিনে দেখতে পাই যে আমরা যখন ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলা হয়, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, তখন বেশি করে বড় স্ক্রিনে খেলা দেখি। আবার বাংলাদেশের যখন খেলা হয়, বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের সাথে যখন খেলে, তখন কিন্তু আমরা বড় স্ক্রিনে খেলা দেখি। এই যে একটা মনিটর স্ক্রিনে বাংলাদেশের যে 2024-এর যে গণঅভ্যুত্থানের ছবি দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে এই যে ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা করার সময় তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এমন কিছু হতে পারে যেটা একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস দুটোই হতে পারে, অবশ্যই হতে পারে। এবং এরকম যন্ত্র বা ডিভাইস হচ্ছে টাচ স্ক্রিন। এই যে টাচ পিকচার স্ক্রিন, একই সাথে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস, খুবই গুরুত্বপূর্ণ। কি স্ক্রিন? Touch screen. কি স্ক্রিন? Touch screen. কি স্ক্রিন? Touch screen. Touch screen একসাথে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস। ওকে, তো একটা স্ক্রিন আছে যেটা মনিটরের মতো কাজ করে, সেই স্ক্রিনে টাচ বা স্পর্শ করে ভেতরে তথ্য পাঠানো যায়। আজকাল শুধু কম্পিউটারের জন্য নয়, মোবাইল টেলিফোনের পর্যন্ত টাচ স্ক্রিন আছে। এই যে একটা হচ্ছে প্রিন্টার। এই যে প্রিন্টার আমরা সবাই সচরাচর চিনি, কারণ নর্মাল দোকানগুলোতে প্রিন্টার দেখা যায় যে কোনো ফটোকপির দোকানে গেলে। কিন্তু প্লটারটা হয়তো আমরা দেখি নাই, কারণ এটা তো বড় ব্যানার এবং বিজ্ঞাপন দেওয়ার জন্য এই প্লটার ব্যবহৃত হয়। দেখবা যে আমাদের টাউনে বা আশেপাশে অনেক বড় বড় বিজ্ঞাপন দেখা যায় যেগুলো এই প্লটার দিয়ে তৈরি করা হয়। যে প্রিন্টার শুধু যে জব থেকে ছাপানো যায় তাই নয়, সেই ছাপা হতে পারে পুরনো, এটা পুরনো কোনো কিছু প্রিন্ট করতে হবে প্লটার। যে বড় ছবি, ব্যানার, পোস্টার ইত্যাদি ছাপানোর জন্য কি ব্যবহার হয় প্লটার। এই যে এটা হচ্ছে স্পিকার, যেটার মাধ্যমে কি সাউন্ড বের হবে। এটা হচ্ছে একটা প্রজেক্টর, মাল্টিমিডিয়া প্রজেক্টর। এটা হচ্ছে টাচ স্ক্রিন বা মনিটর। তো এই তো ছিল আউটপুট ডিভাইস। তো মনিটর একটা output device, printer, plotter, speaker, multimedia projector, touch screen, both input and output device, input and IO, input output device হচ্ছে টাচ স্ক্রিন। তো একে অধ্যায়ের গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা জেনে নেই। মনিটর, মনিটর তো অলরেডি জেনেই গেছো তোমরা। তো মনিটর টিভির মধ্যে যেটা দেখতে বড়, এটা হচ্ছে মনিটর, টিভি মনিটর। মনিটর কম্পিউটারের স্ক্রিন যেখানে কাজের ফলাফল দেখা যায়, কাকে বলে? কম্পিউটার যা প্রক্রিয়া করে তার দৃশ্যমান ফলাফল দেখায় মনিটর। এটি একটি আউটপুট ডিভাইস। মনিটর কি তুমি দিতে পারো, যদি আসে এরকম মনিটর কি, তুমি বলতে পারো একটি আউটপুট ডিভাইস। তো এটা দিয়ে কি করা যায়? ছবি দেখা যায়, ভিডিও দেখা যায়, লেখালেখির কাজও দেখা যায় বা করা যায়। প্রিন্টার, প্রিন্টারের কাজ কি? প্রিন্ট করা। কম্পিউটার তথ্য কাগজে ছাপিয়ে দেওয়াই হচ্ছে প্রিন্টারের কাজ। তো প্রিন্টার কাকে বলে? যদিও প্রিন্টার কম্পিউটার তৈরি ছবি বা লেখা কাগজে এনে দেয়, এটি একটি আউটপুট ডিভাইস। বা জন্মদিন, মার্কশিট, আবেদনপত্র ইত্যাদি কি করে রাখি আমরা? প্রিন্ট করে রাখি। তারপর হচ্ছে প্লটার। প্লটার দিয়ে কি করা হয়? বড় বড় ছবি বা ব্যানার, পোস্টার এগুলো করা হয়। বৃহৎ ধরনের কাজের প্রিন্টে এই যে বড় ও জটিল নকশা প্রিন্ট করতে কি ব্যবহার করতে পারি আমরা? প্লটার ব্যবহার করতে পারি। কি? প্লটার। প্লটার ব্যবহার করে engineer drawing, map, building design করে বড় কাগজে প্রিন্ট করে, কারণ তাদের ছোট কাগজে সম্ভব নয় বা দেখতে একটু জটিল মনে হবে। তাই তারা কি করে? প্লটার আকারে বড় বড় করে প্রিন্ট করে, যার কারণে দেখতে ইজি হয়। ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, সিএডি সফটওয়্যার তৈরি নকশাতে কি ব্যবহৃত হয়? এই যে প্লটার ব্যবহৃত হয়। এখানে প্রিন্ট করলে কাজের গতিশীলতা একটু কমে যাবে। তারপর হচ্ছে মাল্টিমিডিয়া প্রজেক্টর। মাল্টিমিডিয়া প্রজেক্টর কি? মাল্টিমিডিয়া প্রজেক্টর কম্পিউটার স্ক্রিন বড় পর্দায় দেখানো যায় কিসের মাধ্যমে? মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে। প্রজেক্টর ব্যবহার করে ছবি, ভিডিও, প্রেজেন্টেশন বড় স্ক্রিনে বা দেয়ালে দেখানো যায়। এটি একটি কি output device. Classroom, meeting, cinema projection ইত্যাদিতে স্পিকার হচ্ছে একটি আউটপুট ডিভাইস। কম্পিউটার শব্দ বাইরে শোনায়। কম্পিউটার শব্দ বাইরে শোনায় কিসের মাধ্যমে? এই যে স্পিকারের মাধ্যমে। ওকে, তো কাকে বলে? কম্পিউটার বা মোবাইল যে কোনো শব্দ, অডিও, গান শোনাতে সাহায্য করে কে? কম্পিউটার। তো এইগুলাকে দিলে নর্মাল সংজ্ঞায় দিবা যে আউটপুট ডিভাইস। যদি বলি স্পিকার কি? স্পিকার হচ্ছে আউটপুট ডিভাইস যার মাধ্যমে কম্পিউটার শব্দ বাইরে শোনায়। তারপর হচ্ছে টাচ স্ক্রিন, যেটা একই সাথে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে। এটা একটু ব্যতিক্রম, তাই এটা বেশি মনে রাখবা। তো এই স্ক্রিনে আমরা আঙ্গুল দিয়ে টাচ করে নির্দেশ দিতে পারি, আঙ্গুল দিয়ে পারি, যেটাকে ইনপুট বলি। আবার একই স্ক্রিনে কাজ করে দেখতেও পারি, একই সাথে দেখতে পারতেছি, ব্যবহার, এটা মোবাইলও আছে, মোবাইল তো আমরা খুব বেশি, তারপর টিভি আছে, এটিএম মেশিন আছে, স্মার্ট টিভিতে আছে। ওকে, এইটা ছিল পাঠ ৫ এবং ৬ নিয়ে Skill Hut Bangladesh এর আয়োজন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে স্কিল হাটের বাংলাদেশের সাথেই থাকবা। তো তোমাদের সঙ্গে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য Skill Hut Bangladesh সাথেই থাকবে। ধন্যবাদ সঙ্গে, আসসালামু আলাইকুম।